ওই সময় যিনি আর্মি অফিসার ছিলেন, ওই ক্যান্টনমেন্টের যিনি প্রধান ছিলেন, তিনি ছিলেন পূর্ব পাকিস্তানের, পূর্ব পাকিস্তানের ছিলেন, তিনি ছিলেন মেজর জেনারেল। তো ওনার চাইতে অনেক উপরের র্যাঙ্কের অফিসার মেজর জেনারেল, আর উনি হলো মেজর, অনেক উপরে না মেজর জেনারেল। তো একজন মেজর হয়ে একজন মেজর জেনারেলকে তিনি বন্দী করলেন, পরাস্ত করলেন এবং সেখানে তিনি স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিলেন ক্যান্টনমেন্টের ভিতরে। কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে ঘোষণা দিলে সেই ঘোষণা তো আর সর্বত্র পৌঁছাবে না। উনি যখন এটা উপলব্ধি করলেন তখন ওনার সাথে আরো কয়েকজন বাঙালি অফিসার, যেমন মেজর জেনারেল শওকত, তারপরে অলি আহমেদ বীর বিক্রম, এরকম কয়েকজন বাঙালি অফিসার ওনার সাথে ছিলেন। তারা ওনাকে বললেন যে আপনার এই ঘোষণাটা রেডিও থেকে দিলে এটা সারা দেশের মানুষ শুনতে পাবে। তখন উনি ওনার ওই ক্যান্টনমেন্ট থেকে উনি ওনার বাহিনীর কিছু সদস্যদের নিয়ে, বাঙালি অফিসার এবং সৈনিকদের নিয়ে এবং কিছু গোলা বারুদ নিয়ে ক্যান্টনমেন্ট থেকে তিনি বের হয়ে কালুরঘাট বেতার কেন্দ্রে গেলেন। সেখানে গিয়ে তিনি স্বাধীনতার ঘোষণা দিলেন। আর এই সেই ঘোষণা শুনেই তো মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়লো। আমাদের মুক্তিযোদ্ধা যারা ভাইয়েরা যারা তখন মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়লো, জিয়াউর রহমানের ওই ঘোষণার মধ্যে দিয়ে তো মুক্তিযুদ্ধের সূচনা হলো, শুরু হলো এবং জায়গায় জায়গায় তখন প্রতিরোধ সৃষ্টি হলো। পূর্ব পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা হলো জায়গায় জায়গায়। আর তখন থেকে এই মুক্তিযুদ্ধের শুরু। তো এই ইতিহাসটাকেও গত পনেরো বছর মুছে ফেলে ফেলার চেষ্টা করা হয়েছে। ইতিহাস তো পাঠ্যপুস্তক থেকে তো মুছে ফেলা হয়েছেই, পাঠ্যপুস্তকের সব জায়গা থেকে জিয়াউর রহমান যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এই কথাটা মুছে ফেলা হয়েছে। উনি যে স্বাধীনতার ঘোষক এই কথাটা মুছে ফেলা হয়েছে। সেইখানে সেইখানে তারা তাদের নেতা শেখ মুজিবের নাম বসিয়ে দিয়েছে, স্বাধীনতার ঘোষককে শেখ মুজিবুর রহমান। কিরকম একটা মিথ্যা ইতিহাস আমাদের এই যে তরুণ প্রজন্ম তাদেরকে শেখানো হয়েছে। কিন্তু দেখেন, যাদেরকে মিথ্যা ইতিহাস শিখাইলো তারাই কিন্তু এই জুলাই বিপ্লবে, চব্বিশ সালের জুলাই বিপ্লবে তারাই কিন্তু অগ্রণী ভূমিকা পালন করলো, ঠিক না? এই যে যাদেরকে পনেরো বছর মিথ্যা ইতিহাস শিখাইলো, এবং বিএনপি বিএনপিকে ধ্বংস করার জন্য যত চক্রান্ত ছিল সকল চক্রান্ত বাস্তবায়ন করেছে। খালেদা জিয়াকে জেলে ঢুকিয়েছে, তারেক রহমানকে সাজা দিয়েছে, তাকে দেশে আসতে দেয় নাই। আর আমরা যারা দেশেই ছিলাম, আমাদের তো সকালে বিকালে রাতে কখন যে জেলে যেতে হয় আর কখন মানে ধরে নিয়ে যায় সেটার তো কোনো ঠিক ঠিকানাই ছিল না। আমাদের পরিবার পরিজন আমাদেরকে আল্লাহর রাস্তায় ছেড়ে দিছিল যে তোমাদেরকে আমরা আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম, তোমরা কখন জেলে যাবা তাও জানি না, আর কখন বাসায় আসবা তাও জানি না। এইভাবে জীবন আমাদের গিয়েছে পনেরো বছর। এখানে যে অসংখ্য আমি নেতাকর্মী দেখি, বেশিরভাগের জীবনই এইরকম ছিল, বাড়ি ঘরে থাকতে পারে নাই, অনেকেই বাড়ি ঘরে থাকতে পারে নাই। তাতে কি হয়েছে? বিএনপি তো ধ্বংস হয় নাই, বিএনপিকে ধ্বংস করার চেষ্টা করেছে, কিন্তু জিয়াউর রহমান যে বিএনপি সৃষ্টি করে গেছে, সেই বিএনপি একটা চারা গাছ তিনি রোপণ করেছে, সেই চারা গাছ আজকে কি হয়েছে? অনেক বড় বৃক্ষে পরিণত হয়েছে। সেই বৃক্ষে হাজার হাজার, আজকে দেখেন লাখো লাখো তরুণ যুবক সেই বৃক্ষের সুশীতল ছায়ায় জায়গা করে নিয়েছে। আর তাদের দল অনেক পুরনো দল আওয়ামী লীগ, আজকে দেখেন অস্তিত্ব সংকটে পড়েছে। তাদেরকে কিন্তু আমরা পালাতেও বলি নাই, তাদেরকে কিন্তু আমরা হুমকি ধমকিও দেই নাই, তাদেরকে কিন্তু আমরা ভয়ও দেখাই নাই, কিন্তু তারা এমনিতেই পালিয়ে গেছে। এই যে দেখেন নিয়তির যে খেলা, পনেরো বছর তারা আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করেছে। এমন কোন অত্যাচার নাই যে অত্যাচার বিএনপির নেতাকর্মীদের উপরে করে নাই, কিন্তু তারপরেও আমরা টিকেছিলাম একটা আদর্শের উপরে ভিত্তি করে। আদর্শটা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে যাওয়া আদর্শ, আর আমাদের শক্তি ছিল হলো এই দেশের জনগণ। এই দেশের জনগণের ভোটের অধিকার আদায়ের জন্য আমরা সংগ্রাম করেছি। আমাদের অন্য কোনো সংগ্রাম ছিল না, কিন্তু তারা আমাদেরকে ধ্বংস করতে চেয়েছে, আর আমরা কি চেয়েছি? আমরা চেয়েছি মানুষের অধিকার যেন প্রতিষ্ঠিত হয়, ভোটের অধিকার যেন প্রতিষ্ঠিত হয়। কথায় কথায় যে মানুষকে ধরে নিয়ে যেত, মিথ্যা মামলা দিত, এগুলো যেন বন্ধ হয়। তারপরে বিদ্যুতের দাম বছরে তিনবার করে বাড়িয়ে দিত।